আরেক পারে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গিয়ে দেখলেন ফাইযা আনা বিকাউমিন লাহুম মাশাফিরু কামাশাফিরিল ইবিল। অন্য পারে গিয়ে দেখলাম কতিপয় ব্যক্তি যাদের ঠোঁটগুলো হচ্ছে বিশাল বড় বড় ঠোঁট। যারা হজে গিয়েছেন তারা দেখবেন উটের ঠোঁট থাকে একটু বড় বড়, একটু লম্বা লম্বা ঠোঁট থাকে উটের, তাই না? ফাঁকা থাকে একটু বেশি। তো আল্লাহ তাআলা এদের ঠোঁটগুলো করে দিয়েছেন উটের ন্যায় বিশাল ঠোঁট। এরপর কি শাস্তি দেওয়া হচ্ছে এদেরকে? ওয়াকাদ উক্কিলা বিহিম মান ইয়াখুযু বিমাশারিফিহিম সুম্মা ইয়াজআলু ফি আফওয়াহিহিম সাখরান মিন নার। আল্লাহ তাআলার পক্ষ হতে এদেরকে শাস্তি দেওয়ার জন্য কতিপয় ফেরেশতা নিয়োগ করা হয়েছে। এই ফেরেশতাদের কাজ হচ্ছে ওদের উটের মতো লম্বা ঠোঁটগুলো ধরে সুম্মা ইয়াজআলু ফি আফওয়াহিহিম, তাদের ঠোঁটগুলো ধরে দুই ঠোঁট ফাঁকা করে তাদের ঠোঁটের মধ্যে, মুখের মধ্যে আগুনের পাথর ঠেলে দিচ্ছে। আগুনের পাথর ঠেলে দেওয়ার পর ভিতরে গলে যাওয়ার পর ইয়াখরুজু মিন আসাফিলিহিম, আগুনের পাথর তাদের পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে। আগুনের পাথর অনবরত ভিতরে ঠেলে দিচ্ছে, এটা ভিতরের মধ্যে জ্বালা পোড়া করে আবার পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে। এটা অনবরত চলছেই। এই শাস্তি কাদের হবে? এই শাস্তি হবে এদের। হুমুল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, এরা হচ্ছে ওই সকল পাপী যারা দুনিয়ার মধ্যে থেকে এতিম ভাতিজাদের সম্পদ আত্মসাৎ করত, এতিম ভাগিনাদের সম্পদ আত্মসাৎ করত, এতিম নানা নাতনিদের সম্পদ খেয়ে ফেলতো, এতিম নাতিদের সম্পদ খেয়ে ফেলতো। এতিমদের সম্পদ আত্মসাৎ করার শাস্তি হচ্ছে এই উটের মতো করে দেওয়া হবে, আপনার ঠোঁটটাকে বড় করে দেয়া হবে, লম্বা করে দেয়া হবে, ভিতরে পাথর, আগুনের পাথর ঢুকিয়ে দেয়া হবে। আগুনের পাথর আপনার ভিতরে জ্বালা পোড়া করতে করতে পেছনের রাস্তা দিয়ে বের হবে, আবার এই শাস্তি হবে। আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে, আমাদের এলাকার আশপাশে এতিমের সম্পদ আত্মসাৎ করার কাহিনী আছে না? আছে, সব জায়গায় আছে, সব জায়গায় আছে। এতিমের সম্পদ দেয়া হয় না, মৃত্যুর আগে আগে মাফ করে নেওয়া হয়। এগুলোকে মাফ বলে? এগুলোকে মাফ বলে না, এগুলোকে মাফ বলে না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় গেলেন। আরেক জায়গায় গিয়ে দেখলেন কি শাস্তি? ইবনে মাজাহ শরীফের বাইশশত তিয়াত্তর নম্বর বর্ণনা, মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুতি ফিহা আল হাইয়াতু তুরা মিন খারিজি বুতুনিহিম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল ক্বালা হাউলাই আকালাতুর রিবা।